একজন মানুষ দুইটা সময়ে চুপ থাকে, যখন তার বলার মতো কিছুই থাকে না তখন সে চুপ থাকে, আবার যখন তার অনেক কিছুই বলার থাকে কিন্তু যখন সে কিছুই বলতে পারে না ঠিক তখন তাকে চুপ থাকতে হয়, অর্থাৎ চুপ থাকতে সে বাধ্য হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দীর্ঘ প্রায় দুই সপ্তাহ পরে ফেসবুকে বড় ভিডিও পোস্ট করতেছি। আর বর্তমান পরিস্থিতিতে এই মুহূর্তে ফেসবুকে পোস্ট করা, ভিডিও করা এগুলো আসলে কেমন মন থেকেই আসে না। তারপরও যেহেতু পেজের রিচ ডাউন হয়ে যাচ্ছে, একটা ভিডিও গতকাল পোস্ট করেছিলাম রিলস ভিডিও, তো ভাবলাম যে সব কিছু তো আর থেমে নেই, সো পেজটাকেও রানিং করা দরকার, সেই জন্যই আজকে একটা বড় বড় ভিডিও মেক করলাম। তো যে কথা বলতেছিলাম সেটা হলো, একজন মানুষ দুইটা সময় চুপ থাকে যখন তার কিছুই বলার থাকে না, আর একটা হচ্ছে যখন অনেক কিছুই বলার থাকে। তো এখন আমাদের অনেক কিছুই বলার আছে, সবাই বলছে, সবাই প্রতিবাদ করতেছে, তারপরেও কিন্তু আমাদের চুপ থাকতে হচ্ছে। আমরা প্রতিবাদ করেও কোনো ফল পাচ্ছি না। যে যেভাবে পারতেছে সে কিন্তু সেভাবেই প্রতিবাদ করতেছে, কেউ রাস্তায় নেমে যাচ্ছে, আবার কেউ ঘরে বসে দোয়া করতেছে। তো সবটাই কিন্তু আমরা চা কেউই চাই না যে কোনো মায়ের বুক খালি হোক, আর এভাবে আমাদের দেশটা রক্তাক্ত হয়ে যাক, আমরা এটা কেউই চাই না। দল মত নির্বিশেষেই কিন্তু এই বিষয়টাকে ধিক্কার জানাচ্ছে, সেই সাথে আমিও ধিক্কার জানাই। যেহেতু আমার পিছুটান আছে, আমার সন্তান আছে, আমার ছোট ছোট বাচ্চা আছে, তাদের কথা চিন্তা করে আমি হয়তো আন্দোলনে যেতে পার, আমার মতো অনেকেই বাইরে গিয়ে আন্দোলন করতে পারতেছেন না, কিন্তু আপনারা সবাই চেষ্টা করবেন যে যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন না কেন, একটু তাদের জন্য দোয়া দোয়া করে দিবেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন এবং আমাদের ভাই বোনেরা যেন সফল হয়ে ঘরে ফিরতে পারে। আসলে কোনো রক্ত মাংসে গড়া মানুষের পক্ষে এই বিষয়গুলো মেনে নেওয়া সম্ভব না। যেভাবে নিউজ ফিড ভরে যায় ফেসবুক, ইউটিউব বে ঢুকলে বা নিউজ দেখলে, যখন যে এই যে তাজা তাজা প্রাণ একদমই নিঃশেষ হয়ে যাচ্ছে, এগুলো দেখলে কিন্তু একদমই মনটা খারাপ হয়ে যায় আর চোখের পানি ধরে রাখা যায় না। কোনো বিবেকবান স্বাভাবিক মানুষ কিন্তু এটা দেখে চুপ থাকতে পারে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো ভিডিওতে যেহেতু আমি প্রতিদিনের আমার রান্নাবান্না ডেইলি রুটিনই শেয়ার করি, তাই এই ভিডিওটা করতে করতে আমি আজকের ভিডিওতে আমার মনের কথাগুলো, কষ্টগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার মতো আপনাদেরও মনে হয় মনের মধ্যে এখন এই বিষয়গুলো চলে। যদিও ফেসবুকে এখন বিনোদন করার মতো মুড কারোই নাই, তারপরও দেখি যে অনলাইনেও কিন্তু এখন কোনো মানুষের কেনা বেচা নাই, উদ্যোক্তা পুরা অনেক কষ্টে আছে, অনেক লসে আছে। তো তাদেরও অনেকে বকাঝকা করে বা গালিগালাজ করে যে আপনারা এই সময় এসেও লাইভ করেন, কিন্তু আসলে তাদেরও তো পেট চালাতে হয়। শুধু এই আন্দোলনের খবর দেখে বা মন খারাপ করে বসে থাকলেই কিন্তু পেট চলে না। তাদের উপরে অনেকের কর্মসংস্থান নির্ভর করে, অনেক পরিবারের দায়িত্ব তারা নেয়।
বড় বড় পেজ অনাররা, তো তারাও কিন্তু অনেক লসের মধ্যে আছে। এই পরিস্থিতিতে সবাই সবাইকে সহযোগিতা করে এগিয়ে যাওয়াটাই হচ্ছে মানবতা। তো আপনারা কেউ কাউকে এভাবে মানে কষ্ট দিয়ে কথা বলবেন না। সবাই সবার রিজিকের ব্যবস্থা তাকে তো করেই নিতে হবে, যত যাই হোক না কেন পেট কিন্তু কোনো কথাই শোনে না, কোনো সরকার মানে না, কোনো দল মানে না, কোনো আন্দোলন মানে না। পেটের কিন্তু ক্ষুধা লাগেই। তো সেই ক্ষুধার তাগিদে মানুষ জীবিকা নির্বাহ করে, রান্না বান্না করে, খাওয়া দাওয়া করে। তো যে মন খারাপটা মানুষের থাকে সেটা থেকেই যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।